বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেন আছেন ফ্রেন্ডস? আশা করি বেগুন ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছেন। আর ভাই md shorif arkani। আজকের ভিডিওর মাঝে ওনারা চালিয়ে পারিবেন না চালিয়ে পারিবেন দাবাই ন কিছু হতা হইম জিন আর সেন্সর ভিতরে গুজরের ইন কিছু হতা হইম, হয়তো শুনিলে ওনারা তো ভালো লাগবে তাইব। আজি আর হত হইলে যুগ এমন অবস্থাত মাঝে পৌঁছে গাই মুমিকা যারা রিসার্চ করে লত পার আর যারা আড়িওয়ালা মানুষ আছে, কমন সেন্সওয়ালা মানুষ আছে, যারা ইনের ব্যাপারে তুয়ার আথার মুমিকা ফিউচারের ব্যাপারে বাবা চিন্তা করে, ইতার আর মানুষও নেই শুধু ফিউচারের লইরে চিন্তা ভাবনা করে এন্ডিলা কিছু চিন্তা ভাবনা আর উত্তরীয় ফিলিং অর কেলাং হইলে আইও ফিউচারের মাঝে মমিকা 2030 সাল 50 সাল 40 সাল 50 সাল মাঝে যাইরে ভবিষ্যতে কি হইতে পারে আই হন বিজ্ঞান তারপরও আর দিন সচরাচর দুনিয়া মা দেখির আর বিজ্ঞানী সকলে যারা সায়েন্স সকল আছে তারা জিনিস রিসার্চ করে লত পার কিন্তু রোড ডিপেন্ড করি কিছু জিনিস মাথার মাঝে আইয়ে আইলে ফিউচারের কথা চিন্তা করলে যে আর আর ফুয়াইন নাতি ফুতিয়ান বা ইয়ার ভূমিকা আইবদি তার হালত কি হইব। অবশ্যই মানুষ যত সময় ভূমিকা যার মানুষ এত ডেভেলপর ইয়ান সই, মানুষ যত সময় যত ভূমিকা যার মানুষ তত ডেভেলপর। হয়তো আর আপনার আর ফুজিয়ান আরও বেশি দামাকি হব, আরও বেশি শিয়ানা হব, আরও বেশি সেন্সিটিভ হব। তবেও উঠারাল্লা কোয়েশ্চেন উঠারাল্লা যারা দুনিয়ায় এখনও এন্ডিলা প্রযুক্তির টাইমের মাঝে এন্ডিলা টেকনোলজির টাইমের মাঝেও ফোন ধরে লেখাপড়া নগরাইরে বরবাদ দি ফেলের, ফোন ধরে স্ক্রাব করাদের, ফোন ধরে শয়তান হাম শিকার শয়তান হাম কর দিন মা বাবা অবশ্যই ফোন ধরে শয়তান হাম মা বাপে হন হাতে সুখে চাইরে নশিকা, কিন্তু বেশি আদর গরনের কারণে ফোন ধরে শয়তান হামর লিপ্ত হইলে শয়তান হাম গড়া শুরু করলে বেশি আদর দেখাইরে মা বাপে নরকন ইয়ান হইলে মা বাপে শিখাই হন। এন্ডিলা তুন লেখাপড়া নগরাইরে শিক্ষা নগরাইরে ফোন ধরে বরবাদ দি ফেলন ইতার আল্লাহ হইলে ফিউচারের চিন্তা আর গুণালা ন, কারণ মানুষ যতটা ডেভেলপ হব দি হয়তো আর যদি রিসার্চ করে লত পারি আপনারা আরো বেশি রিসার্চ করে লত পাইব আগামী দিন জুন আইব উনি যেন কোরআনের মাঝে সারা ওয়ার্ল্ডের মাঝে যিন এখন বৈজ্ঞানিক আছে, টেকনোলজি বৈজ্ঞানিক সকল আছে, ইতারা কিন্তু জিন রিসার্চ করে লত পার ইন কিন্তু ইয়ারও 1500 বছর আগে 1500 বছর আগে আল্লাহ রব্বুল আলমিন কোরআন শরীফের মাঝে আল্লাহ বয়ান করছে। আল্লাহ বেশক জানে এক যুগের মাঝে এমন হতো মানুষ আইব যে মানুষের দেমা করা আল্লাহ দূর পপুলার করে দিব, দূর গিয়া করে দিব, ইতারা জিনিস ইন তুয়াইব আর তুয়াইর লত পাইব দি ইনো আল্লাহ বেশক জানে জানে দে তালা জিনিস ইন আল্লাহ কি করছে কোরআন শরীফের মাঝে আল্লাহ 1500 বছর আগে মানুষে যেতে প্রযুক্তির হন পরিকল্পনা নুয়াছিল, যেহেতু টেকনোলজির কোনো পরিকল্পনা নুয়াছিল, যেন মহাকাশ যান, সান হড়ে থাকে, সূর্য হড়ে থাকে, এ বিষয়ে হন আলো ভালো আনা নুয়াছিল, যে অনার স্কোপ নুয়াছিল, হনে কিছু যে দূরে চাই ফেরিব হনে স্কোপ নুয়াছিল, কম্পিউটার নুয়াছিল, যেটার মধ্যে মানুষে ইনর কল্পনা গরণ দূরের হতা। এটাই মোর ইয়ার তুলতে আল্লাহ কিন্তু জিনিস উইনর হতা আল্লাহ কোরআনের মাঝে হয়ে যে রসুল হাদিসের মাঝে হয়ে যে জিন বিজ্ঞানিক কলে billion billion trillion trillion টিয়া খরচ করিওরে মাথারে হাড়াই 20 বছর 40 বছর রিসার্চ করিওরে একখান জিনিস বাইর করে ইন ইয়ার 1500 বছর আগে কোরআন হাদিসের মাঝে আল্লাহ রসুল হয়েছে। ইনরে নইয়া করি কি কর দে গাইন গরুর নইয়া করি গাইন করে দে বিজ্ঞানী সকলে। তইলে হতা ওয়ান হইতে চাই দে মুমিকা যত মানুষ সময় বাড়িব তত মানুষ ডেভেলপ হব। তবে যারা অশিক্ষিত আছে, আগর যুগের অশিক্ষিত মানুষ লই মুমিকা ফিউচারের অশিক্ষিত মানুষ লই আকাশ পাতাল বেশ কমব। কেলাম হলে আগর যুগের মাঝে শিক্ষাতা মানুষের তুলনায় অশিক্ষিত মানুষের পাল্লা বাড়ি আসছিল। হইতে গেলে শতকরা 90% অশিক্ষিত আসছিল, 10% কি আসছিল শিক্ষিত আসছিল। এখন রানিং চলতে যুগের মাঝে আর যদি হিসাব করতে চাই 85% যদি শিক্ষিত, অন্তত নিজেরই নিজে চিনে, অন্তত কিছু কাম করি পারে, অন্তত কলমের মাধ্যমে নিজের জিয়ান সাবজেক্ট আছে ইয়ান কলমের মাধ্যমে প্রকাশ করি পারে, অন্তত এদূর পর্যন্ত ডেভেলপ এখনের মানুষ। অন্তত ডিগ্রি লইনে ফাইলিও গন্ডু লইনে ফাইলিও নিজরে নিজে চিনে দে দূর বা হনিকে কিছু লিখে দিলে এখন ভুল লেখেন না নাকি সই লেখের এ দূর পরিচয় করি পারে দূর শিক্ষা এখনের মানুষ করে। এতলা এখন আর হিসাবে 85% হয়তো আরো বেশি হইতে পারে এ দূর শিক্ষিত মানুষ, অশিক্ষিত মানুষ অনর 50% 15% থাকতে পারে দিক, হয়তো আরো কম থাকতে পারে। যুগ প্রযুক্তির ইচ্ছা যদি আর নজর দি চাই, যুগ এমন অবস্থা মা হসে রাই আগের যুগের মানুষ অশিক্ষিত মানুষের মেরি হাড়ি মানুষের গিরা বেড়া বান্ধি ওরে বিল্ডিংয়ের হাজ করি ওরে ভাত খাই ফেজের হাজ করি। মমিকা এমন প্রযুক্তির টাইম আইয়ের সন ওনারা ফেসবুকের মাঝে বা মিডিয়ার মাঝে ওনারা বারবার দেখিবান যেন আগে মানুষের দান দাইতো, এখন দান দাদি মেশিন বাইরে গিয়ে, আগে মানুষে রুয়া রুইতো, এখন রুয়া রুয়ে দে আর বেকিং পরিকল্পনা করলিও 2019 সালত 20 সালত হতো আই নিজে 2020 সালের মাঝে আই আম্বা ফিতাম হার জিনিস তৈরি করি ফেললিও টেকনোলজি রুয়া রুদে মেশিন তৈরি করি না পারিব, কারণ ইয়ান খান খুব গিয়া হাম কষ্টকর হাম। আর ইয়ান যে জাগা জাগা রুয়ার গোসা ফুরিব, জ্বালাইও দুধ দিয়া ফুরিব, দিয়ে নে তিননান ফরা ফুরিব, আর দূর করে ফরা ফুরিব, আর গোসাই নষ্ট হয়েও নহওয়া ফুরিব, আহা দিন এখন মেশিন তৈরি করি পারিব দিয়ান আর কল্পনার বাইরে আসিল। আর বলি ন বড় বড় ইলা জ্ঞানী মানুষের গিয়ার পরিকল্পনার বাইরে আসিল, কিন্তু এখন দেখি দে রুয়া রুয়া দিও মেশিনে, হ্যাঁ ডালাই করতো আগের মানুষের ডালাই করে ভাত খাইতো, এখন ডালাই করে দিয়ে মেশিনে।
এখন দেখি দে গাঁথনি করতে দে রাজমিস্ত্রির মানুষের ডাবাল গাঁথি তো দে গাঁথনি করে দে, এখন গাঁথনি মেশিন করে দে দেখা যায়। তো মমিকা অশিক্ষিত মানুষ আছে দে যারা তাইব তারা চলফিরা গরন নানার দে বাঁচি থাকন নান, তারাল্লা জীবিকা উপার্জন গরন নান বেশি কঠিন হয়েছে। এতলা অনারার ইয়াম বুঝাইতে চাই দে এখনো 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 রানিং টাইমের মাঝে দো বোন মানুষের হইতে গেলে যে চান্দরের মানুষ গিয়ে চান্দর মেডির মাঝে মানুষ গিয়ে মেডি পরীক্ষা নিরীক্ষা গজ্জাং হইলে বোধ কি আজ হ বোধ কি কি শতন মাঝে 70% মানুষ 75% মানুষ হ দে ইন হদে বহাস হতা ইন হদে আল্লাহর কুদরতির মাঝে গিয়া দিয়ে ভান হইব খোদা ঠেলা হতা আজং হ খোদা ঠেলা খাও হতা খাও হইতো এড়ে মানুষ যাইব দিয়ে আল্লাহ জানি আর আল্লাহ কোরআন আর হাদিসের মাঝে রসুল হাদিসের মাঝে জানাইও দিয়ে আর জিনিসই নরে এদূর পর্যন্ত পৌঁছি পারে দিয়ে দূর মানুষের দেমাকও দিয়ে এখন খোদা ঠেলা হতাও ন ইয়ান সই কিন্তু সই দিয়ান হারু হইবা তুমি হারে বিশ্বাস নিয়ে আইবা বিশ্বাস না যাবো। যারা তো শিক্ষা আছে যারা এই ব্যাপারে রিসার্চ করে তারা হয়তো এখান দিকে বিশ্বাস ন যা একখান দিকে বিশ্বাস ন যা তুমি হওয়ান বিশ্বাস ন যাই পারিবা। আর নয় হতা একখান মিডিয়ার মাঝে ভাইরাল যারা মিডিয়া হাজ করে তারা জানে দে মিডিয়ার মাঝে জিন পোস্ট কল আইয়ের জিন ভিডিও কল আইয়ের এর ভিতরে আই মনে করি 80% 80% পর্যন্ত সই জিনিস, 20% ফেক জিনিস আছে। আর ফেক জিনিস জিয়ান থাকে ইয়ান খুব তাড়াতাড়ি ধরা হয়ে যাবে। এদিন না বাংলাদেশের মধ্যে একখান ফেক জিনিস বাইরে জিয়ান হদে লাল আজারই নচলে খুব বাইরে লইর ভিডিও মাস ন ফুরাই তারা সরকারে পুলিশ দিয়ে তোয়াই ধরিয়ে জেল গলি যায়। আতালা এখন মিডিয়াত বলি হ গরত বলি হ মেডির তল বলি হ আকাশত বলি হ ডুপ্লিকেটই করে টাইম বানাই। এখন প্রযুক্তির টাইম, এখন পুলিশ তো এটা দেয় মানুষ ধরা গণ করে গুগল ম্যাপের উপর মানুষ আসামি হন্নত আছে ধরে ড্রাইভার যাই এক্স্যাক্টলি আর খরা লাগাই পারে। তো হতা হইতে চাই দিয়ান এখনো দেখা যায় আর রোহিঙ্গা ক্যাম্পের মাঝে আয় তখন বিদেশের হালত না জানি, বিদেশে যারা আছে হয়তো তারা ডেভেলপার ক্যাম্পর হালতর ক্যাম্পর রুজু চাইলে ক্যাম্পর রুজু যদি হারা নজর দিয়ে চাই আর 90% পয়েন্ট বরবাদ হয়ে যাবে, 10% পয়েন্ট শিক্ষিত করে দি। যদিও প্রত্যেকের পয়েন্ট ধরে মাদ্রাসার দের স্কুলের দের 6 বছর পর্যন্ত বেশি তো 8-9 বছর পর্যন্ত এত আমাদের কি শিক্ষা অর্জন করে পারিব। বহুত পয়েন্ট দে এতদিনের মাঝে বাউয়েল চিনা শুরু করে দি, এতদিনের মাঝে স্পেলিং জিনা শুরু করে দিই 8-9 বছর বয়সের মাঝে, এতদিনের মাঝে ফুয়া যত হামাইবার তো আস্তে করে ফানার তোলা ফেলে হয়তো কেন করতাম হামানিয়ে খাবার করি না পারি ফুয়ারা হামত দিয়া পড়ে তুমি ফুয়ার ন জুলুম করছ। মুম্মিকে আইতে টাইম মাঝে আই যাইতে ইন্ডিয়া গেলাম আর যে দালালে লগিয়ে দালাল ইবা দালালি করতে I India যাই দিয়ে আর 3 বছর আগত তুলতি দিল্লি স্টেশনত যাই এটাতে ট্রেন মানে গুমুড়া খান মাঠ খান দেখি বেগিন ট্রেন বিট কিয়া হার জায়গার ট্রেনইও তাই গিয়া অধ্যাত লাওয়া। তো এটা বিট নম্বর আছে 1 নম্বর বিট, 2 নম্বর বিট। ইন্ডিয়া যারা আছে তারা আর ভিডিও সন ওনারা বুঝিবেন। 1 নম্বর বিট, 2 নম্বর বিট ইল্লা ট্রেন বিটর নম্বর দিয়া আছে। আর দালাল লই যাই টিকিট খালি বা 9 নম্বর বিটের ডাকে বগরা এই 9 নম্বর বিটের ডাকে ওভার ব্রিজ আছে। আবার মানুষ পাট হয়ে গড়ি হারবান হার টেঙে অকুলে অকুলে ফারাফার গড়ি হারবান ওভার ব্রিজ আছে। ওতু ইতে কি এখানে হাজে গিয়ে তার এখন সুবিধা ছিল কি হইলে ট্রেনের টিকিট থাকতো যত নম্বর ট্রেনের টিকিট থাকতো ট্রেন আর লন ন পাইছেস তুমি আর কান ট্রেন ঘুরে টিকিট আনলে দেয় পারিবা। ইয়া ট্রেনের দিবে কি সরকারি এতাল্লা ইহনো মালিকানা জিনিস ন। তো ট্রেন আর জিয়ান 8:30 টিকিট থাকলাম 8:30 ট্রেন আর লন ন পাই ইয়ান গিয়ে তার হতে ট্রেন 9:30 বাজার 9টার মাঝে খানাই বাসা আধা ঘন্টা পর পর খানা খানা ইয়ে ইয়ান মাঝে তোমরা ইয়ান তুলি দিয়ে ফেরিবা। ইয়ান তুলি বললা বসি দিয়ে 9 নম্বর বিড়মা বগারে দিতে হঠাৎ হাজে গিয়ে হাজে যায় 3 নম্বর দালা 3 বছর দালালি করে দুগো মানুষ। এটা 9 নম্বর বিট ফরে ফেলাই ও তো আবার ব্রিজ তো গণ গণ ওয়ান টু গো ওয়ান টু গো ওয়ান টু গো মানুষ যাতে বীর ইয়ান দিল্লি হতে একখান রাজধান। তো ইল্লা জায়গার মাঝে ইতে নিজে আর বগারা যে জায়গায় ফরা ফেলাই ওরে ওভার ব্রিজ বা বাবাই বাজার ও বাই বাজার ও বাই বাজার ও বাই বাজার 9টা বাজে জিয়ান ট্রেন আর লত পাইবার হতা সিলিয়ান আর ফেলাই। এতুন বাদিতে আর জিয়ান তো বগারাই জিয়ান তো আবার ব্রিজ ভাই ও তো আট যাইতে আর ডাং মারি দৌড়ে যাই পিছত তো যাই সার ধরে ফেলাই আর দি কিরুড়া তুই দূর দূর থেকে সারা এটা বগারা রেখে দিবি কি মানি ও হয়তো তোমার আর আর গরম গিয়ে তোমার হয়তো জিয়ান তো বগারা জিয়ান তুলো রেখে গেছ গই আজ তুই দালালি করার দন না তুই আর বগারা এই যে সন্ন তুই আজ লেখা থাকা চালি নে রে হয়তো তোর তোমার হয়তো উমা থেকে গেলাম দোয়া তার আর দেখা যায় 11 নম্বর বিট 11 নম্বর ট্রেন বিট আর আসি যে 9 নম্বর ট্রেন বিটত এতে তোমার কাছে 11 নম্বর ট্রেন বিটত বুয়া দিয়ে দিয়েছে আর রে তা হইতে তুই আর 9 নম্বর ট্রেন বিটত বকরা 9 নম্বর ট্রেন বিটত মাঝে আর বই দেখি আমাদের লেখাপড়া এত লাগে দিয়া। তো ইয়াইও মুম্মিকা মানুষ যারা এন্ডিলা শিক্ষা নগর ননর ফঞ্জের বাদ দি ফলন যে 2-3 ক্লাস পড়ছে কোরআন শরীফ পড়ছে হতার দরকার নাই বেশি ফন্না ফরি কেই তো এ দূর হলে যথেষ্ট। কিন্তু 2-3 ক্লাস পড়ি আই হইতে 9 বছর 10 বছর ফন্না ফরি বাদে এতদিন বাদে স্পেলিং মাথাত গলে দি ইন্ডিয়ালে পয়েন্ট বেশি আছে সহজে সকল পয়েন্টে ফন্না তাড়াতাড়ি ফেঁটা লিনে পারি। তো এতদিনের মাঝে ফুয়া ফন্না তোলা আমার ফেলাইও। তো পুরা ভিডিওর সাজেশনমূলক ভিডিও ইবা গোয়া ওনারা সাজেস্ট ইয়ান করতে চাই দিয়ে ক্যাম্পর হালত চাই মুমিকে ফিউচারের যে চিন্তা করি এত বেশি চিন্তা লাগে। আর তো অলিও গেয়া কামসে নলিও গেয়া। তাহলে ফিউচারের ভবিষ্যতে যে আর এই কম দুনিয়ার মাঝে আইব উপস্থিত হইব তার হালত অশিক্ষা যারা হইব তার হালত কি হইব দি ইয়ানোর উপর একখানা করি কিয় ফিলিংস সৃষ্টি একটা চিন্তা ইয়ে মাথার মাঝে। ওনারা কি বুঝন হই পারি বহুত কি আর নেট গুতাই গুতাই Rohingya gaan চাই চাই বা বিভিন্ন ধরনের জিনিস সকল চাই চাই এর সময় ফেলাই দরদা আছে, কিছু চিন্তা ভাবনা নকরি। কিন্তু এদিন আমার ফাঁকত তুনো আর তো চিন্তাই বা ইয়ে কেলা আর রিসার্চ করি দে তাল্লা আর তো চিন্তাই বা লাগে। আই আজিয়া ক্লাসত গিয়ে দে ক্লাস নকরি এখন এটা ছুটি ইতার ঘর যাই রাস্তাত বসি দে এন্ডিলে একখান পোস্ট I চাইরে আত বেশি চিন্তা আগি যে আর তো মরে যাইম ভবিষ্যতর যারা মানুষ হিলে অশিক্ষিত ফোন ধরে বরবাদ দি ফেলের ইতারা হালত কি হব কিয়া সামত ডেলি হাম করি পারিব দিলে প্রসেস তো মানুষ নতাইব। হাম বিগির রোবটের উপর হয়ে যাবে, হাম বিগির মেশিনের উপর হয়ে যাবে, মানুষ হাত ঘুরিব হাতে হাত ঘুরি বলে মানুষ নতাইব। আর যারা রোবট চালাবো মেশিন চালাবো মানুষ নতুন শিক্ষা লাগবে, শিক্ষা ছাড়াই হামি নয় এড়িয়ে বোধ কিনে পারিব। মানুষের হালাত নাই খারাপ হইব যারা অশিক্ষিত আইব হইবার মতন। আগর যুগের শিক্ষিত মানুষ লই ফিউচারের অশিক্ষিত মানুষ লই এর সমান হয়ে যাবি। এতলা অনারারে সাজেশন রিকমেন্ড হইলে ইয়ান যে অনারার পণ্যরে অনারা তো দুনিয়াতে যাইবান গই, কিন্তু দুনিয়ার মাঝে কাম বালা কিছু রাখি জন জিয়ানোর দ্বারা খবর মাঝে অনর উপকার তাই এন্ডিলা খান জিনিস রাখি জন ইন হইলে অনর পয়েন্ট। দুনিয়ার মাঝে পয়েন্ট তোমার সম্পত্তি মা বাবা আর কিছু নেই যদি অনর পয়েন্টের বালা বানাই ফেলজন দইলি। আতাল্লাহ আর সাজেশন হইলে অনরা পয়েন্ট ধরে জেঙ্গুরি বারণ এঙ্গুরি রাশন এদ্দক খন এদ্দক বেশি ফলন জেঙ্গুরি বারণ এঙ্গুরি যে হন প্রকারে পয়েন্টের উচ্চ মানুষ শিক্ষা করাই বলা চেষ্টা করো। ডিগ্রি পাবলা দরকার নাই, অন্তত আর তো ইংলিশের মাঝে মোটামুটি স্পিকিং করি ফেরা ফুরিব, ফাইগর মাথা হতা হই না পাইলিও মোটামুটি আই যে কি আকান কিছু হইতে চাই দিয়া না তো ইংলিশের মাঝে হইয়ের বুঝাই ফেরা ফুরিব মানুষরে, আর অথবা আত লেখিওর বুঝাই ফেরা ফুরিব। অন্তত এদূর পর্যন্ত লেখাপড়া করার না বেশি জরুরি। এতলা ওনার কাছে সাজেশন ফিউচারের চিন্তা ভাবনা করি রায় ওনারা ভিডিও তৈরি করছি, ওনারা নিজেও চিন্তা করি শোন মুমিকার হালত হইলে হইতো যার ভিডিও বেশি লম্বা হয়ে যার গই। ধারণাদের দেয় বিজ্ঞানী সকলে সায়েন্স সকলে 2030 সাল অথবা 35 সাল 40 সালের দূর সরি কারণ কি হই তো আইন তো মিশন গিয়ে আলাদা বুঝছে মানুষে কিনো করিব গাড়িত করে বাজারে না যাইব, টাইম মানুষ হেলিকপ্টার বাজারে যাইব জকিন লাই যাবি হতান লিখি রাখেন হামাকা জিনিস গটিব। তো ভিডিও শেষ করে দিতাম, ওনারা আবার মাইক্রোফোন চেঞ্জ নকরতাম, সালামাত দিয়ে বিদায় জানা বললা। নেক্সট ভিডিও মাঝে আবার দেখাবো বালা কিছু লইরে ভিডিও বালা প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন, আর ভাষা বুঝে যারা আছে তারা অন্তত ভিডিও চাই পারবেন। নেক্সট ভিডিও পর্যন্ত ওয়েট করেন, ভিডিও ভালো লাগিলে লাইক দিবেন আর শেয়ার করে দিবেন। নেক্সট ভিডিও মাঝে ওনারা আল্লাহ বালা কিছু লইরে বেলা চেষ্টা করছুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।